এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছে। তো এখন যাচ্ছি আমরা আমাদের দিদিদের বাড়ি, আমাদের না মানে আমার দিদির বাড়ি। তো অনেক দেরি হয়ে গেছে, ঘর থেকে আর ভিডিও করতে পারিনি, তাই রাস্তায় এসে ভিডিও করছি। তো চলো গিয়ে দেখা হবে। মানে হাই করে দাও।
হাই।
তো তারপরে আমাদের গাড়িতে উঠে পড়লাম। আমাদের এইখান থেকে যেতে বেশিক্ষণ লাগে না, প্রায় পাঁচ মিনিট লাগে। তো ঘরের গাড়ি যেহেতু, তাই গাড়ি করে উঠে চলে গেলাম। তো তারপরে গিয়ে দেখি সবার খাওয়া হয়ে গেছে, তাই আমার ভিডিও আর করা হয়নি। গিয়ে সঙ্গে সঙ্গে খেতে বসে গিয়েছিলাম। আর স্প্রাইট খেতে খেতে তারপরে ভিডিও শুরু করলাম। তো খাওয়া দাওয়ার পরে সবাই গল্প করছিল। আর আমার দিদিদের বাড়ি নিমন্ত্রণ ছিল। আর দুপুরে আমার দিদিদের বাড়ি বিরিয়ানি হয়েছিল, তো আমাদের সবার নিমন্ত্রণ ছিল। আর এইখানে চালও ভিজিয়েছিল, মানে পিঠে হবে তার জন্য। তো তারপর বিকালে এইখানে চা করছিল আমার দিদি আর আমার নানিমা, আমার নানা, আমার মামাতো বোন সবাই এসেছিলো। আর বিকালে চা খেয়ে আমার নানিমারা বাড়ি ফিরে গেছিলো, আর আমরা ছিলাম, মানে অনেক রাত্রিবেলা বাড়ি ফিরেছিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে চলে যাচ্ছে আমার নানিমারা। আর আমান যাবে বলে খুব কাঁদছিল, তাই কিছুক্ষণের জন্য ওকে নিয়েছিল বাইকে। তো তারপরে চলে গেল, আমরা রাস্তায় আগিয়ে দিয়ে চলে এলাম। আর এইখানে দেখো আমি কি পেয়ে গেছি, ছোটো মাইক্রোফোন। যেহেতু আমার দাদা আগে ভিডিও বানাতো, তার জন্য ওনার কাছে ছিল মাইক্রোফোন, মানে দু রকমের ছিল, আমি এক রকমের নিয়ে এসেছি। আর ওইটা পেয়ে তো আমি খুব খুশি হয়ে গেছি, কারণ ফ্রির জিনিস নিতে কার না পছন্দ হয়। তো তারপরে ওইখানে আমার দিদিদের ওইখানে হচ্ছিলো মিলাদ হচ্ছিলো, তাই আমি ঘুরতে চলে গিয়েছিলাম আমার দিদির ছেলের সাথে, মানে ওকে সাথে করে নিয়ে চলে গিয়েছিলাম ঘুরতে। আর লাইটিং খুবই সুন্দর করেছিল, তাই ঘুরে ঘুরে দেখছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। ওইখানে ঘুরে চলে এসেছিলাম আমার দিদির বাড়ি। আর দিদির বাড়ি থেকে আমাদের বাড়ি ফিরতে প্রায় সাড়ে দশটার মতো বেজে গেছিলো। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, টাটা, আল্লাহ হাফিজ।